আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার সাথে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান। সো আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে নমুনা প্রশ্নপত্রের একটি ধারণা পেয়ে যাবে এবং তার সমাধানও সাথে দিয়ে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, যারা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি তোমরা এই যে ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিছি। সেই প্লেলিস্টে গেলে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পেয়ে যাবে। তো অফিসে চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই বাংলা ও বিশ্ব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। তো ফার্স্ট অফ অল তোমরা এখানে দেখতে যে পূর্ণমান একশো, অর্থাৎ তোমাদের এখানে একশো মার্কের এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। আর এটা সময় হবে তোমাদের কত, তিন ঘন্টা দেওয়া হবে। তো এখন তোমাদের এই এখানে দেখতে পারবে যে বর্ণবিচনী প্রশ্ন দেওয়া থাকবে। প্রথমে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক মোট থাকবে বর্ণবিচনী প্রশ্ন ত্রিশটি। তো এই যে এখানে এক নম্বরে এই বর্ণবিচনী প্রশ্নে বলেছে সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি। এইভাবে কিন্তু তোমাদের এই যে এক দুই তিন এইভাবে ত্রিশটি এই কি দেওয়া হবে বর্ণবিচনী প্রশ্ন, এই যে ত্রিশটি। তো তারপর কি, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো কিছুক্ষণ পরে তার উত্তরপত্র আমি তোমাদের দেখিয়ে দিব, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো এখানে বলছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের এখানে মোট পনেরোটি দেওয়া হবে। পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে। তাহলে মোট হচ্ছে কত, বিশ মার্ক অর্জন করতে পারবে। তো তারপর হচ্ছে এই যে সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এখানে সৃজনশীল প্রশ্ন তোমাদের মোট আটটি দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো তাহলে তোমাদের এখানে মার্কস হচ্ছে কত, যে দশ গুণ পাঁচ সমান হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ সৃজনশীল থেকে তোমরা মোট পঞ্চাশ মার্ক অর্জন করতে পারবে। তাহলে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন ত্রিশ, সংক্ষিপ্ত হচ্ছে বিশ আর সৃজনশীল হচ্ছে পঞ্চাশ, এ হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা। তো বিষয়টা I hope তোমরা প্রশ্নপত্রটি বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের প্রশ্নপত্র থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে। তো বিষয়টা এখন আমি তোমাদের এই ধাপে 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 এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। তো প্রথমে তোমাদের এখানে আমি বর্ণবিচনী প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। আর আরেকটি কথা, তোমরা যদি এই যে নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্রর পিডিএফ নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যেই পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন দেখবে, এই মেসেজ অপশনে একটি আমাকে মেসেজ দিবে যে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ লাগবে তাহলে আমি তোমাদের একদম বিনামূল্যেই দিয়ে দিব। অবশ্যই তোমরা পেজটিকে ফলো দিয়ে তারপর মেসেজ করবে, তাহলে কিন্তু তোমরা পিডিএফটি পাবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি বহুনির্বাচনী প্রশ্নে তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই, অথবা তোমরা চাইলে স্ক্রিনশটও নিতে পারো, আমি এখানে তো বলে দিচ্ছি। তো এখানে যে এক নম্বর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর হবে ক, দুইয়ের গ, তিনের ক, চারের খ, পাঁচের গ, ছয়ের ক, সাতের গ, আটের গ, নয়ের ঘ, দশের ক, এগারো এর গ, বারো এর গ, তেরো এর খ, চোদ্দ এর খ, পনেরো এর গ, ষোলো এর খ, সতেরো এর ক, আঠারো এর খ, উনিশের ক, বিশের খ, একুশের ক, বাইশের ক, তেইশের গ, চব্বিশের খ, পঁচিশের ক, ছাব্বিশের ক, সাতাইশের খ, আঠাইশের খ, উনত্রিশের খ এবং ত্রিশের গ। তো বিষয়টা এই হলো তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো। তারপর আমরা এখন দেখব যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এক। তো এখানে বলছে যে সমাজের কয়েকটি প্রতিষ্ঠান বা সংঘের নাম লিখো। তো এর উত্তর আমরা এইভাবে লিখব, মানুষ একাকী বাস করতে চায় না, এজন্য মানুষ সমাজবদ্ধ হয়ে বাস করে এবং সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান ও সংঘ গড়ে তোলে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি ইত্যাদি। তারপর হচ্ছে এটা তোমাদের দুই নম্বর সেই এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে বলছে সমাজের পরিবর্তনকে কয়টি ভাগে ভাগ হয় এবং কি কি। তো এর উত্তর হবে কালের সুদীর্ঘ যাত্রা পথে সমাজের পরিবর্তনকে ছয়টি ভাগে ভাগ করা যায়, যথা নাম্বার ওয়ান হচ্ছে শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজ, নাম্বার টু হচ্ছে উদ্যান কৃষিভিত্তিক সমাজ, নাম্বার থ্রি হচ্ছে পশুপালন সমাজ, নাম্বার ফোর হচ্ছে কৃষিভিত্তিক সমাজ, নাম্বার ফাইভ হচ্ছে শিল্পভিত্তিক সমাজ, নাম্বার সিক্স হচ্ছে শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। সো এই হচ্ছে তোমাদের এই যে ছয়টি কি যে সমাজ পরিবর্তনে ছয়টি ভাগ। তারপর বিষয়টা এটা হচ্ছে তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর। তো আমি যদি প্রতিটি প্রশ্ন এবং উত্তর এইভাবে তোমাদের ধরে ধরে বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি এক কাজ করি, জাস্ট তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো দেখিয়ে দিই, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে, অথবা যারা পিডিএফটি নিতে চাও তাহলে তোমরা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে যে মেসেজ অপশন আছে সেই মেসেজ অপশনে একটি আমাকে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের একদম ফ্রিতেই দিয়ে দিব। আর ফেসবুক পেজের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা হচ্ছে তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর এটা হচ্ছে চার নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে। তারপর হচ্ছে এটা পাঁচ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর এই যে এটা হচ্ছে ছয় নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর। তারপর এটা হচ্ছে সাত নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর। তারপর এটা হচ্ছে আট নাম্বার আট নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর। তারপর হচ্ছে এটা নয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর। তারপর এটা হচ্ছে দশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর। তারপর হচ্ছে এটা এগারো এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর।
তারপর এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন বারো নম্বর প্রশ্ন ও উত্তর। তারপর হচ্ছে এটা তেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপর এটা হচ্ছে চোদ্দ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং এটা সর্বশেষ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরো নম্বর এবং তার উত্তর। তো এই হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ও এর সমাধান দেখিয়েছি। তো এখানে আমি তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো এক এক করে দেখিয়ে দিব, তোমরা দেখে নাও যে এটা হচ্ছে সৃজনশীল এক নাম্বার প্রশ্ন, তার উত্তর এই যে এখানে দেওয়া আছে, তোমরা এই যে দেখে নাও ক খ গ গ এই যে। তারপর এটা হচ্ছে দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এই যে নিচে দেওয়া আছে গ ঘ। তারপর এটা হচ্ছে এই তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান এখানে এই যে দেওয়া আছে ক খ গ, তারপর এই যে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো এটা কয় নাম্বার ছিল সৃজনশীল, আমি একটু দেখে নিই। এটা তিন নাম্বার ছিল, তাহলে এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে চার নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এই যে নিচে দেওয়া আছে। তো তোমরা যদি পিডিএফ নিতে চাও অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ দিলেই আমি এই পিডিএফটি তোমাদের একদম ফ্রিতেই দিয়ে দিব। তো অবশ্যই তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে, আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তরগুলো এই যে। তারপর এটা হচ্ছে ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার উত্তর এই যে গ ঘ নাম্বার। তারপর সেক্ষেত্রে এটা হচ্ছে সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান ক খ গ, সব প্রশ্নের সমাধানও কিন্তু এখানে দেওয়া আছে সুন্দর করে। তারপর এটা হচ্ছে সর্বশেষ আট নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান। তো এর সমাধান এই যে ঘ নম্বর পর্যন্ত এখানে দেওয়া আছে। তো প্রিয়রা, এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো। I hope তোমরা বুঝতে পেরেছো। সো I hope প্রিয়রা তোমরা এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই পিডিএফটি নিতে হলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের পিডিএফটি একদম বিনামূল্যেই দিয়ে দিব। আর যারা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে আসবে। সো সবাইকে অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।